আপনি যদি আপনার মোবাইলে ইমো ব্যবহার করেন অথবা ইমো ব্যবহার করে থাকেন সবসময়, তাহলে ইমোতে একটা কাজ আপনাকে সবসময়ের জন্য করে রাখতে হবে। যদি আপনি ইমোতে একটা কাজ সবসময় করে রাখেন তাহলে আপনি নিরাপদ থাকবেন, আপনার ইমো নিরাপদ থাকবে, আপনার ছবি ভিডিও সমস্ত কিছু নিরাপদ থাকবে।
আপনি যদি ইমো ব্যবহার করেন অথবা ব্যবহার করে থাকেন তাহলে অবশ্যই আপনি আপনার ইমোর একটা কাজ সব সময় করে রাখবেন। কাজটা করে রাখার জন্য নিতে যাবেন ইমোতে, ইমো তার উপর চেপে ধরবেন, চেপে ধরলে এরকম একটা ইন্টারফেস আসে, আশা করে পাবেন অ্যাপ ইনফো, ইনফো অপশনটা ট্যাপ করবেন। তারপরে এরকম একটা ইন্টারফেস আসে, আসার পর এখান থেকে নিচের দিকে আসবেন, আসলে দেখতে পাচ্ছেন ইনস্টল আননোন অ্যাপস, এই ইনস্টল আননোন অ্যাপস অপশনটা ট্যাপ করবেন। তারপর এই অপশনটা সবার ক্ষেত্রে অন করা থাকে, এই অপশনটাকে আপনারা অফ করে দিন। এই অপশনটাকে অফ করে দিলে আপনি নিরাপদ থাকবেন, আপনার ফোনটা নিরাপদ আসবে, কোনো ধরনের আননোন অপরিচিত কোনো আপনার ছবি, ভিডিও, ডকুমেন্ট, গোপন কোনো কিছু নিয়ে যেতে পারবেন না। আশা করি বুঝতে পেরেছেন। এবং সেই সাথে আপনার এমবি খরচ কম হবে, কারণ আননোন অ্যাপসগুলো কাজ করবে না। ভিডিওটাকে শেয়ার দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দিলেন। ইউটিউবে দেখে থাকলে ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটাকে অন করে দিলেন। অবশ্যই এটা লাইক দিতে ভুলবেন না।